হ্যালো প্রোগ্রামার্স, কেমন আছেন সবাই? আশা করছি অনেক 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 ভালো আছেন। আমিও ভালো আছি, তাই তো ফিরে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তবে আজকেও কোনো পড়াশোনা না, আজকে একটা কন্ট্রোভার্সিয়াল বিষয় নিয়ে আমরা আলোচনা করব। কন্ট্রোভার্সিয়াল বলছি তার কারণটা হচ্ছে অনেকেই আমার সাথে এগ্রি করবেন না, অনেকেরই মনে হবে যে এ ব্যাটা ভুল বলছে। তো যারা আমার সাথে এগ্রি করবেন না তাদের কাছে আমি ফার্স্টেই ক্ষমা চেয়ে নিচ্ছি, আর যারা আমার সাথে এগ্রি করবেন তারা দয়া করে ভিডিওটা শেয়ার করবেন। যদি মনে হয়ে থাকে যে না ভিডিও থেকে কিছু শিখতে পেরেছি তাহলে অবশ্যই শেয়ার করবেন। তাহলে কি আজকের সেই কন্ট্রোভার্সিয়াল টপিকস? আমি জানি আপনারা হয়তো অনেকেই দেখে ফেলছেন বা বুঝে ফেলছেন যে আজকের টপিকস কি হতে যাচ্ছে, কিন্তু অনেকেই দেখেননি। আমি আপনাদের কাছ থেকে অনেক ভালোবাসা পেয়েছি যে অনেকেই এমন থাকবেন, টুইঙ্কেল ক্যাটসের ভিডিও নোটিফিকেশন পেয়েছি, অন করে দেখা শুরু করে দিবেন। তো তাদের জন্য আজকের টপিকস হচ্ছে Practical VS Theory. হ্যাঁ, বিগত অনেক দিন যাবৎ, প্রায় দুই তিন বছর যাবৎ আমি সারাউন্ডেড আছি অনেক টেকনিক্যাল পিপলের সাথে। আমার অনেক স্টুডেন্ট হয়েছে, সেটা ইউটিউবের থ্রুতে হোক বা রিয়েল লাইফ স্টুডেন্ট হোক, সব মিলিয়ে অনেক স্টুডেন্টের সাথেই আমি ওঠা বসা করি। আমি নিজে কিন্তু খুব বড় মাপের কেউ না, আগেই বলি, আমি মোটেও ডেভেলপার্স না। আমি নিজের একটা প্রজেক্টে কাজ করছি, একটা না দুই তিনটা প্রজেক্টে কাজ করছি। আর যতদিন না আমার প্রজেক্ট সাকসেসফুল হচ্ছে ততদিন আমি সবার চোখে সাকসেসফুল ফেলার। সো তারপরেও নিজের উপলব্ধি থেকে এতদিন কাজ করতে গিয়ে অন্যের প্রজেক্ট করা কিন্তু আসলে সহজ, সেখানে একটা টিম থাকে বা অনেক কিছুই করাই থাকে, একটা আর্কিটেকচার থাকে, তার উপরে ভিত্তি করে কাজ করা হয়। তো অন্যের কাজ করাটা তুলনামূলক সহজ। আমি নিজের কাজ করতে গিয়ে যেসব প্রবলেমগুলো ফেস করেছি, যে যে বিষয়গুলো শিখেছি, সেসব বিষয়গুলো আমি শেয়ার করার চেষ্টা করি আর কি। আজকে সেরকমই একটা টপিকস যে Practical VS Theory. যত মানুষের সাথে আমি বসি, যত মানুষের সাথে ওঠা বসা করা হয়, তাদের ভেতরে একটা জিনিস, একটা কমন প্রবণতা খেয়াল করি আমি, সেটা হচ্ছে যে তারা সবসময় প্র্যাকটিক্যাল বেস এডুকেশনটা পছন্দ করে, মানে কর্মমুখী শিক্ষা টাইপের ব্যাপার, যে সবাই প্র্যাকটিক্যাল করে করে শিখবে, শিখে স্টার্ট করে দিবে। ব্যাপারটা এরকম যে একটা ডাক্তার, সে ডাক্তারি ভর্তি হয়ে গেল, ডাক্তারি ভর্তি হওয়ার পরে প্রথম দিনেই, প্রথম ছয় মাস যাওয়ার পরে ভাবছে যে একটা চেম্বার খুলে বসলে কেমন হয়, প্র্যাকটিক্যাল করতে করতে, প্র্যাকটিক্যালি রুগী দেখতে দেখতে ডাক্তারিটা শিখে ফেলা যাবে। খুব হাস্যকর না কথাটা? আসলেই হাস্যকর। প্র্যাকটিক্যাল নলেজ পরে, আগে হচ্ছে থিওরিটিক্যাল নলেজ অ্যাচিভ করতে হবে। অবভিয়াসলি আমরা দুনিয়াতে যা করি, যা শিখি, তার বাস্তব একটা প্রয়োগ করার জন্যই কিন্তু আমরা শিখি, কিন্তু সব বাস্তব প্রয়োগ কিন্তু ডিপেন্ড করে আছে তার তত্ত্বের ওপরে, কিছু তত্ত্বের ওপরে, কিছু থিওরিটিক্যাল ব্যাপার স্যাপারের ওপরে। তো আশা করছি আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বোঝাতে পারবো গুরুত্ব কার বেশি, প্র্যাকটিক্যাল নলেজের না থিওরিটিক্যাল নলেজের। আর এই জন্যই আমি আজকে বলে নিয়েছিলাম যে এই ভিডিওটা অনেক কন্ট্রোভার্সিয়াল হবে, অনেকেই আমার সাথে এগ্রি করবেন, আবার অনেকেই আমার সাথে ডিসএগ্রি করবেন।
মূল কনসেপ্টে যাওয়ার পূর্বে আমরা কিছু ইমেজ দেখি। একটা সুন্দর সিটি যেখানে প্রচুর বিল্ডিংস, তাই না? একদম ড্রিম সিটি আমাদের। এই সিটিতে থাকার তো ইচ্ছা সবারই করবে, আমারও করে। কিন্তু কথা হচ্ছে এই সিটিটা, এই যে এত বড় বড় বিল্ডিংস দাঁড়িয়ে আছে কার ওপরে, কে বানিয়েছে, কিভাবে এটা বানানো হলো? মানে এটা কি এমনি এমনিই হয়ে গেছে না কেউ বানিয়েছে? অবশ্যই এই এই জিনিসটা এমনি এমনি হওয়া পসিবল না, অবশ্যই কেউ না কেউ বানিয়েছে। তাহলে এই জিনিসটা কিভাবে বানালো আর কে বানালো? এই মিস্ত্রিরা যারা রড সিমেন্ট ইট বালি নিয়ে কাজ করে তারা, কিছু ইঞ্জিনিয়ার যারা এদেরকে হেল্প করে কিভাবে কোন জিনিসটা কোথায় বসাইতে হবে সেখানে, সেটা এইভাবে মানে ডিরেক্ট ইট সিমেন্ট বালি, বাড়ি বানাবো, বিল্ডিং বানাবো, ইচ্ছা হলো ইট সিমেন্ট বালি নিয়ে এসে বসে পড়লাম আর বিল্ডিং বানানো শুরু করে দিলাম, সেটা নাকি এইরকমভাবে কাগজে কলমে একটা ব্লু প্রিন্ট তৈরি করার মাধ্যমে আমার বাসার কোথায় কি হবে, কিভাবে কি থাকবে, তার পুরো একটা ব্লু প্রিন্ট কাগজে কলমে তৈরি করার মাধ্যমে এই জিনিসটা হলো। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কি বোঝাতে চাচ্ছি। এই বিল্ডিংয়ের প্রসেসটা, এই সিঁড়ি তৈরির প্রসেসটা প্রথমে শুরু হয়েছে একটা কাগজে কলমে। আর কাগজে কলমের জ্ঞান মানেটা কি? কাগজে কলমে কি প্র্যাকটিক্যাল জ্ঞান কাজে লাগে না থিওরিটিক্যাল জ্ঞান কাজে লাগে? অবশ্যই থিওরিটিক্যাল জ্ঞান কাজে লাগে। That's mean একটা বিল্ডিং যদি আমাকে তৈরি করতে হয় তাহলে আমার প্রথম স্টেপটা হচ্ছে তার ব্লু প্রিন্ট তৈরি করা। আর যেই ব্লু প্রিন্ট তৈরি করার জন্য আমাদের যা নলেজ দরকার, সব নলেজ আছে কোথায়? থিওরি এর ভেতরে। আদারওয়াইজ আমাদেরকে রাজমিস্ত্রি হইতে হবে যদি আমাদের ভেতরে থিওরিটিক্যাল নলেজ না থাকে। তো অন্য কিছু ট্রাই করা যাক। এটা তো বিল্ডিংস একটা গেল। এত সুন্দর একটা ব্রিজ, এই ব্রিজটা কিভাবে তৈরি হয়েছে? এই ব্রিজটা তৈরি করার জন্য কি এরাও শুধু কি মিস্ত্রিরা আসলো, পিলার তৈরি করলো, জিনিসগুলো সব বসিয়ে দিল, রেলিংস বসিয়ে দিল, হয়ে গেল? নাকি এটারও একটা ব্লু প্রিন্টস প্রথমে তৈরি করা হলো? যে কোনো বিল্ডিংসই বলেন না কেন আপনি, ফার্স্টে আমাদের স্টেপটা কি? এর একটা ব্লু প্রিন্ট তৈরি করা, এর থিওরিটিক্যালভাবে প্রুফ করা যে এখানে এই বিল্ডিংটা করা পসিবল। প্রথমে সয়েল টেস্ট হয় যে এই জায়গাটাতে আমার বাড়িটা বানানো পসিবল কিনা। তারপরে অনেক হিসাব নিকাশ, অনেক practic theoretical knowledge, theoretical experiment পার করার পরে গিয়ে এই বিল্ডিংগুলো বা এই ব্রিজটা তৈরি হয়। তাহলে বুঝতেই পারছেন আমি কি বোঝাতে চাচ্ছি। আর একটা চেষ্টা করা যাক, আর একটা কোনো কিছু দেখা যাক। এবার আমরা সফটওয়্যার জগতের কিছু দেখব। এটা হচ্ছে পৃথিবীর সবথেকে নাম করা ইঞ্জিনিয়ারিং ডিজাইনের একটা সফটওয়্যার, তার নাম আপনারা সবাই শুনেছেন, সেটা হচ্ছে অটোক্যাড। হিউজ লার্জ একটা সফটওয়্যার, তার ভিতরে thousand thousand function, thousand thousand functionality, যেগুলো ব্যবহার করে খুব সহজেই একটা বিল্ডিংয়ের ডিজাইন করা যায়, একটা যে কোনো কিছু, শুধু বিল্ডিং না, যে কোনো ইঞ্জিনিয়ারিং ইনস্ট্রুমেন্টের ডিজাইন এটা দিয়ে করা যায়, যে কোনো কিছু ডিজাইন করা যায় এবং সেটা থ্রি ডি। ওকে, এরপরে যেটা দেখব সেটা হচ্ছে থ্রি ডি স্টুডিও ম্যাক্স। এটাও খুবই নাম করা থ্রি ডি অ্যানিমেশন তৈরি করার একটা সফটওয়্যার। এই সফটওয়্যারটা ব্যবহার করে আমরা যত মুভি দেখি, অ্যানিমেটেড মুভি দেখি, ম্যাক্সিমাম মুভিগুলোই এই সফটওয়্যারগুলো ব্যবহার করে। আরও অনেক সফটওয়্যার আছে যেগুলো ব্যবহার করে, তবে তারাও থ্রি ডি স্টুডিও ম্যাক্স ব্যবহার করে। এটাও খুবই কমপ্লিকেটেড একটা সফটওয়্যার, হাজার হাজার ফাংশনালিটি এর ভেতরে। আরেকটা সফটওয়্যার যেটা এদের মতো এতটা বড় না হলেও অনেক লার্জ একটা সফটওয়্যার, যার নাম আমরা সবাই শুনেছি, সবাই ব্যবহার করেছি। ডিরেক্টলি ব্যবহার না করলেও আজকাল ফেসবুকের থ্রুতে তো আমরা ফটোশপ ভার্সন দেখতেই পাই। সো আমি আর কোনো কিছুর কথা বলছি না, আমি ফটোশপের কথা বলছি। এখানেও আমরা দেখতে পাই হাজার হাজার ফাংশনালিটি একটা ইমেজ প্রসেসিং করার জন্য, অসংখ্য ফিচার। আমরা সবগুলো ব্যবহারও করতে জানি না, শুধুমাত্র যারা ফটোশপ স্পেশালিস্ট আছে তারা তারাই জানে, তারাও হয়তো সব জানে না। সো এই সফটওয়্যারগুলো কিসের উপরে দাঁড়ায় আছে, কিভাবে এগুলো তৈরি করা হচ্ছে? কোডিং, শুধু কি কোডিং? কোডিং কি পারবে এইগুলো দাঁড় করাইতে? হ্যাঁ, অ্যাবসলিউটলি রাইট, আপনি হান্ড্রেড পার্সেন্ট রাইট চিন্তা করছেন যে এই পুরো সফটওয়্যারটা দাঁড় করানো হয়েছে কোডিংয়ের ওপরে। কিন্তু কোডিংয়ের পূর্বেও আরেকটা ধাপ রয়ে গেছে, সেটা হচ্ছে সফটওয়্যার আর্কিটেকচারাল প্যাটার্নস। অবশ্যই এটা ফটোশপ বা থ্রি ডি স্টুডিও ম্যাক্সের প্যাটার্ন না, এটা জাস্ট আমি ডেমনস্ট্রেট করার চেষ্টা করেছি যে এটা একটা pattern, software architectural pattern. That's mean একটা সফটওয়্যার ডেভেলপমেন্ট শুরু হলেও ফার্স্টে কি হয়, এটা একটা আর্কিটেকচার তৈরি করতে হয়। আমরা তো মনে করি যে হাতে কলমে কোড করাটাই সব কিছু, দুই একটা দু একজন ডেভেলপারের সাথে বসে তাদের কোড করা দেখবো, আমরা সফটওয়্যার ইঞ্জিনিয়ার হয়ে যাব, আমরা কোডিং শিখে যাব। হয়তো কোডিং শিখবো, কিন্তু কোডিংয়ের সাথে কি আসলেই আমাদের ডেভেলপমেন্টের সম্পর্ক আছে, বা থাকলে সেটা কতটুকু? Code or programming language is a communication tool between human and machine. তার মানে হচ্ছে কোড একটা মানুষের সাথে কম্পিউটারের যেই কমিউনিকেশন, অর্থাৎ আমি যদি কম্পিউটারের সাথে কথা বলতে চাই তাহলে কথা বলার জন্য যেই ল্যাঙ্গুয়েজটা আমাদের দরকার, যেই টুলসটা আমাদের দরকার, সেই টুলসটা হচ্ছে কোড বা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজেস। এর সাথে একটা ডেভেলপমেন্ট প্রসেসের বা একটা সফটওয়্যার ডেভেলপমেন্টের কোনো সম্পর্ক নেই। কিন্তু ম্যাক্সিমাম বাঙালি আমরা মনে করি, বিশেষ করে যারা বিগিনার ফেজে আছি, যারা অবশ্যই বড় মাপের ডেভেলপার তারা সব কিছুই ভালো মতো জানেন, কিন্তু যারা বিগিনার্স ফেজে আছি তারা মনে করি যে আরে কোডিং শিখলাম তো সব হয়ে গেল, কোডিং শিখলেই আমাদের দুনিয়া শেষ, আমরা এখন কোটি কোটি টাকা কামাবো বসে বসে। কিন্তু বাস্তবতা কিন্তু ফুললি ডিফারেন্ট। এক্ষেত্রে কোড কার ভূমিকাটা পালন করে? এই যে আমাদের কোড, এই কোড একটা বিল্ডিংয়ের রড ছাড়া আর কিছুই না। একটা বিল্ডিং আর্কিটেকচার হওয়ার পরে সেটা ডেভেলপ করার প্রথম ফেজ হচ্ছে যে সেটা রড দ্বারা সারাউন্ডেড করতে হবে, সব জায়গায় রড দিয়ে পিলার তৈরি করতে হবে। তো এই পিলারের উপর ভিত্তি করে, অর্থাৎ এই রডের উপর ভিত্তি করে একটা বিল্ডিংস দাঁড়ায় থাকে। ঠিক তেমনি আমাদের কোডের উপর ভিত্তি করে আমাদের সফটওয়্যারগুলো দাঁড়ায় থাকে। কিন্তু এই সফটওয়্যার তৈরি করা, এই সফটওয়্যার ডিজাইন করা, এর আর্কিটেকচার তৈরি করা, কোথায় কোন ডেটা বসবে, কোথায় পরবর্তীতে চেঞ্জ আসলে কিভাবে সেটা হ্যান্ডেল করা হবে, এর পুরো ওয়ার্কফ্লো যেটা, তার সাথে কিন্তু কোডের কোনো সম্পর্ক নেই। সেগুলো সবই ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ, সেটা ইংলিশ বলতে পারেন, আপনি বাংলাতেও করতে পারেন। That's mean আমরা যে কোড নিয়ে লাফাই, কোড করার জন্য সারাদিন মাথা নষ্ট করে ফেলি, কোড শিখবো কোড শিখবো, এই কোড ডেভেলপমেন্ট প্রসেসের খুবই ছোট্ট একটা অংশ জুড়ে বসে আছে, মানে খুবই ছোট্ট একটা জায়গা দখল করে আছে। That's mean ability to write and read code is nothing. Obviously যদি আপনার এটা না থাকে তাহলে আপনি কোনো সফটওয়্যার ইমপ্লিমেন্ট করতে পারবেন না। কোডিং না জানলে আপনি কোনো সফটওয়্যার বানাতে পারবেন না। কোড বেজ, কিন্তু কোড করার আগেও আরও অনেক নলেজের দরকার আছে। একটা সফটওয়্যার বানানোর প্ল্যান আসলো আর আমি বসে পড়লাম সফটওয়্যার বানাতে, তাহলে তো সফটওয়্যার হবে না। সফটওয়্যার বানানোর জন্য আরও অনেক নলেজের দরকার। সফটওয়্যার তৈরি করার লাস্ট স্টেপটা হচ্ছে সেটাকে কোডে রূপান্তর করা। একটা সফটওয়্যারের একদমই শেষ একদমই শেষ কাজটা হচ্ছে সেটাকে কোডে রূপান্তর করা। তার আগে অসংখ্য কাজ আছে, সেই কাজগুলো আপনি বুঝতে পারবেন যখন আপনি সফটওয়্যার ডেভেলপমেন্ট লাইফ সাইকেল বুঝবেন তখন, বা সফটওয়্যার ডেভেলপমেন্ট লাইফ সাইকেল নিয়ে স্টাডি করবেন তখন। তাই যদি আমরা বড় ডেভেলপার হতে চাই, বড় সফটওয়্যার ইঞ্জিনিয়ার হতে চাই, তাহলে আমাদের কোডিং ব্যতীত আরও অসংখ্য স্কিল সেটের দরকার পড়বে। তার ভিতরে আমি মেন মেন বিষয়গুলো এখানে লিস্টিং করেছি। সবগুলো যে আমি সবগুলোতে যে আমি খুব বড় মাপের বস হয়ে গেছি এমনটা ভাবার কোনো দরকার নেই। একজন মানুষের এই পর্যায়ে যাইতে অনেক সময় লাগে। আজকের ভিডিওর উদ্দেশ্যই হচ্ছে আপনাদেরকে অ্যাওয়ারনেস, আপনাদের ভেতরে অ্যাওয়ারনেস তৈরি করা, নাথিং এলস। সো যদি আপনি একজন ভালো ডেভেলপার হতে চান, ভালো সফটওয়্যার ইঞ্জিনিয়ার হতে চান, তাহলে অ্যাট ফার্স্ট আপনার যে নলেজটা দরকার পড়বে সেটা হচ্ছে ম্যাথমেটিক্স অ্যাট ফার্স্ট। কারণ ম্যাথমেটিক্সের ওপরেই কম্পিউটার চলে। কম্পিউটার মানে কি? কম্পিউটিং মানে কি? কম্পিউটিং মেশিন মানে কি? যে গণনা করতে পারবে। আর গণনার মূল উপপাদ্য বিষয়টা কি? ম্যাথমেটিক্স। That's mean mathematics আমাকে জানতেই হবে। কতটা জানতে হবে সেটা ডিপেন্ড করছে আপনার সফটওয়্যারের ওপরে। বিভিন্ন সফটওয়্যার, যেমন এই যে অটোক্যাডের কথা বললাম, এটা ফুল অফ ম্যাথমেটিক্স, এখানে আপনার ডিফারেন্সিয়েশন পর্যন্ত আছে, আবার ইন্টিগ্রেশনও আছে। সো অনেক হাই লেভেল ম্যাথমেটিক্স ওখানে আছে। কিন্তু একটা নর্মাল অ্যাপ্লিকেশন আপনি বানাবেন, লাইক একটা সিম্পল টু do list বানাবেন, এক্ষেত্রে কিন্তু আপনার অতটা ম্যাথমেটিক্সের প্রয়োজন পড়ছে না। তারপরেও যে একদম ম্যাথমেটিক্সের নলেজ লাগবে না এটা ভাবা ভুল। সো ম্যাথমেটিক্স আপনাকে জানতেই হবে, ডিসক্রিট ম্যাথমেটিক্স জানতে হবে, জিওমেট্রি জানতে হবে, প্লাস হচ্ছে অ্যালজাবরা জানতে হবে, আরও যত ম্যাথমেটিক্সের শাখা পোশাখা আছে সবগুলোই আস্তে আস্তে আপনাকে এক্সপ্লোর করতে হবে যদি আপনি বড় মাপের সফটওয়্যার ইঞ্জিনিয়ার হতে চান। এরপরে যেটা লাগবে সলিড আন্ডারস্ট্যান্ডিং অফ কম্পিউটিং। এটা মানে কম্পিউটারের ভাষায় কম্পিউটার কিভাবে কম্পিউটিং করে, কোন নাম্বার পদ্ধতি ব্যবহার করে, নাম্বার সিস্টেম যেটা হচ্ছে বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমাল, এগুলো কিভাবে কমিউনিকেট করে, বিট সিস্টেম কিভাবে কাজ করে, এই সমস্ত বিষয়গুলোর একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং আপনার, সলিড আন্ডারস্ট্যান্ডিং আপনার থাকতে হবে। এরপরে সবচাইতে ইম্পর্ট্যান্ট ফ্যাক্ট যেটা, সেটা হচ্ছে ডেটা স্ট্রাকচারস অ্যান্ড অ্যালগোরিদম। কারণ এই প্রত্যেকটা অ্যাপ্লিকেশনে অসংখ্য ডেটা আছে। অ্যাপ্লিকেশন বা সফটওয়্যার মানেই হচ্ছে data manipulation, data create, data delete, data নিয়েই সব কিছু। মানে একটা সফটওয়্যার মানেই হচ্ছে ডেটা। ন্যাচারালি আমরা সেই ডেটাগুলোকে প্রসেস করতে পারতাম যখন আমাদের ন্যাচারাল ডেটাগুলোই আমরা কম্পিউটারে রূপান্তর করে কম্পিউটারের ভাষায় প্রসেসিং করি, তখনই সেটা একটা সফটওয়্যার। That's mean software মানে ডেটা। আর যদি আপনি ডেটা অর্গানাইজিং করতে না পারেন, ডেটা নিয়ে কাজ করতে না পারেন, ডেটার সাথে রিলেটেড অ্যালগোরিদম নিয়ে কাজ করতে না পারেন, তাহলে আপনি কখনোই একজন ভালো সফটওয়্যার ইঞ্জিনিয়ার হতে পারবেন না। আপনি প্রবলেমই সলভ করতে পারবেন না, সফটওয়্যার বানানো তো বহু পরের কথা। আর ডেটার সলিউশন আসছে কোথায়, ডেটা নিয়ে চিন্তা কিভাবে করবেন, ডেটা কিভাবে সাজাবেন, অর্গানাইজ করবেন, সেই কনসেপ্টগুলোই ডিসক্রাইব করা আছে ডেটা স্ট্রাকচারস অ্যান্ড অ্যালগোরিদমসের ওপরে, অ্যালগোরিদমসের ভেতরে। সো এটা পুরোপুরি ম্যাথমেটিক্সের একটা শাখা। অনেকেই বিভিন্ন ল্যাঙ্গুয়েজের সাথে এগুলোকে গুলিয়ে ফেলেন, কিন্তু এগুলো ল্যাঙ্গুয়েজের সাথে এর কোনো সম্পর্ক নেই। এগুলো সিম্পল মানুষের ভাষা, মানুষের ভাষায় সলভ করা, ম্যাথমেটিক্স দিয়ে সলভ করা বিভিন্ন প্রবলেম, ঠিক আছে? একটা লিস্টে কিভাবে ডেটা এন্ট্রি হবে বা একটা লিস্ট দেখতে কেমন হবে, একটা ট্রি দেখতে কেমন হবে, এগুলো সব কিছুই হচ্ছে ম্যাথমেটিক্স এবং তার সাথে রয়েছে রিলেটেড কিছু অ্যালগোরিদম। এবং অ্যালগোরিদম মানে যে সেটা কোনো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের উপর ডিপেন্ডেন্ট এমনটা ভাবাও বোকামি। এটা মানুষের ভাষা, মানুষের ভাষায় কিভাবে আপনি একটা প্রবলেমকে সলভ করছেন সেটাই একটা অ্যালগোরিদম। ওকে, এরপরে আসে হচ্ছে সফটওয়্যার আর্কিটেকচার, মানে ডিজাইন প্যাটার্নস। ডিজাইন প্যাটার্নসের উপরেই মেইনলি ডিপেন্ড করে একটা সফটওয়্যার কিভাবে আর্কিটেক্ট করা হবে। সো ভালো মতো আপনি যদি ডিজাইন প্যাটার্নস বুঝতে পারেন তাহলে অবশ্যই আপনার একটা সফটওয়্যার বানাতে, সফটওয়্যার আর্কিটেকচার তৈরি করতে খুব কম সময় লাগবে। এরপরে যেটা থাকবে সেটা হচ্ছে ক্রিটিক্যাল থিঙ্কিং। ক্রিটিক্যাল থিঙ্কিং অনেক লার্জ একটা টার্মস, লার্জ একটা ফিল্ড। এখানে আপনাকে ক্রিটিক্যালি থিঙ্কিং করা শিখতে হবে। যদি আপনি ক্রিটিক্যালি থিঙ্কিং করতে না পারেন, একটা বিষয় নিয়ে জটিল থেকে জটিলতর পর্যায়ে যাইতে না পারেন, অর্থাৎ জটিল থেকে জটিলতর পর্যায়ে হচ্ছে থিঙ্কিং লেভেলে, কিন্তু যাওয়ার উদ্দেশ্যটা হচ্ছে একটা কঠিন প্রবলেমকে সহজ থেকে সহজতর উপায়ে সলভ করা। তো সেটা করার জন্য আপনাকে ক্রিটিক্যাল থিঙ্কিং নিয়ে রিসার্চ করতে হবে, পড়তে হবে, বুঝতে হবে। এরপরে হচ্ছে সফটওয়্যার ডেভেলপমেন্ট লাইফ সাইকেল। একটা সফটওয়্যার ডেভেলপমেন্ট করার জন্য, একটা সফটওয়্যার ডেভেলপ করার জন্য তার অবশ্যই কিছু নির্দিষ্ট কাজ আছে, স্টেপ বাই স্টেপ কাজ আছে, তার একটা লাইফ সাইকেল আছে। সেই লাইফ সাইকেল সম্পর্কে আপনাকে বুঝতে হবে এবং এই লাইফ সাইকেলের অ্যাভেলেবেল বিভিন্ন মডেল আছে, waterfall model, spiral model, agile model. তার ভিতরে সবচাইতে বর্তমানে পপুলার মডেল হচ্ছে অ্যাজাইল মডেল। এখানে আমি লিখেছি যে S D L C methods, it's not S D L C methods, এটা হচ্ছে এসডিএলসি মডেল। এটা একটু মিস্টেক হয়েছে, যে এসডিএলসি মডেল লাইক অ্যাজাইল। এই বিভিন্ন সফটওয়্যার ডেভেলপমেন্ট লাইফ সাইকেলের মেথডগুলো সম্পর্কে আপনাদের রিসার্চ করতে হবে। এরপরে আসছে হচ্ছে র্যাপিড প্রোটোটাইপিং। একটা সফটওয়্যারের প্ল্যান আসার সাথে সাথে সেটাকে আপনি প্রোটোটাইপ করবেন কিভাবে, অর্থাৎ র্যাপিড প্রোটোটাইপিং লিখেছি, কিন্তু এখানে মূল ফোকাস হচ্ছে প্রোটোটাইপ করা। কোডে রূপান্তর না করে, লজিক না লিখে একটা সফটওয়্যারের আর্কিটেকচার তৈরি করাটার নামই হচ্ছে প্রোটোটাইপিং, এবং সেটার বিহেভিয়ার কিভাবে হবে, কেমন হবে, দেখতে কেমন হবে, প্রোটোটাইপ অনেক লার্জ একটা টপিক, সেটা নিয়ে আপনাকে রিসার্চ করতে হবে এবং বুঝতে হবে যে কীভাবে একটা সফটওয়্যার বা একটা প্রোডাক্টের প্রোটোটাইপিং আপনি করবেন। এরপরে আসে হচ্ছে test driven development. Test driven development বা টিডিডি এর নাম আপনি অনেক জায়গায় দেখে থাকবেন। এটার মূল কনসেপ্ট হচ্ছে ডেভেলপমেন্ট করার সময় টেস্টিং চালিয়ে রাখা, মানে টেস্টিং চালিয়ে যাওয়া। সবসময়ই যে একটা কোড লিখলেন, একটা কোড লেখার পূর্বেই, মানে টেস্ট ড্রাইভেন ডেভেলপমেন্টের মূল কনসেপ্ট হচ্ছে ফার্স্টে টেস্ট, তারপরে সেটা ইমপ্লিমেন্টেশন। কিন্তু রিয়েল লাইফে এটার ইমপ্লিমেন্টেশনটা একটু ডিফারেন্ট ওয়েতে হয়। তো যাই হোক, টেস্টিং সম্পর্কেও আপনার অ্যাভেলেবেল নলেজ থাকা দরকার। এখানে আরও আসতে পারে সিকিউরিটি, আরও ক্রিপ্টোগ্রাফি, অনেক কিছু আসতে পারে। তো সেগুলো আমি এখানে লিস্টিং করিনি, মেন মেন কনসেপ্টগুলো আমি লিস্টিং করেছি। তো যদি আপনি একজন ছোটো মাপের ডেভেলপার হতে চান, মানে ডেভেলপার বলতে কি জাস্ট কোডার, যে কেউ একজন আমাকে আর্কিটেকচার দিবে, আমি সেই আর্কিটেকচারের উপর ভিত্তি করে কোড করে দিব, তাহলে আপনার এসবের দরকার নেই। কিন্তু যদি আপনি চিন্তা করে থাকেন যে আমি অনেক বড় মাপের ডেভেলপার হব, অনেক বড় কিছু করব, তখন আপনার এইসব বিষয়গুলো জানতে হবে, এইসব বিষয় নিয়ে রিসার্চ করতে হবে। এই জন্যই কেউ কেউ বাংলাদেশ থেকে গুগলে আর মাইক্রোসফটের চাকরি পেয়ে যাচ্ছে, অ্যামাজনে চাকরি পেয়ে যাচ্ছে, আর কেউ কেউ বাংলাদেশে বসেই পনেরো হাজার টাকা কেন স্যালারি সেটা নিয়ে মাথা চাপড়াচ্ছে। তো একজন মানুষের স্যালারি ডিপেন্ড করে মোটেও তার কাজের ওপরে না, বা সে যে একজন হিউম্যান, সে যে কোড করতে পারে এর উপরে কিন্তু কারোর স্যালারি ডিপেন্ড করে না। প্রত্যেকেই মানুষ, প্রত্যেকের হাতেই চব্বিশ ঘন্টা সময়, সব কিছু সবার জন্য সমান। তাহলে এক একজনের স্যালারি এক এক রকম কেন? কেন সি গুগলের সিইও সুন্দর পিচাই সব থেকে বেশি স্যালারি পায়, মিলিয়ন ডলার স্যালারি পায়, কেন পায়? আবার অন্য একজন, আমরা কেন দশ হাজার পনেরো হাজার টাকার বেশি স্যালারি, বিশ হাজার টাকার বেশি স্যালারি পাই না? তার রিজনটা হচ্ছে decision making power. Decision making power কোনো প্র্যাকটিক্যাল নলেজ না। Decision making power depends on theory. আপনার ভেতরে যত থিওরিটিক্যাল নলেজ থাকবে, আপনি যত অন্য মানুষের লাইফ স্টোরি সম্পর্কে জানবেন, বিভিন্ন প্রবলেম সার্ভাইভ করবেন, যে মানে প্রবলেম নিয়ে রিসার্চ করবেন, স্টাডি করবেন যে এই প্রবলেমগুলো অন্যান্য পিপল কীভাবে সার্ভাইভ করে এসছে, সেই সব বিষয়ে যখন আপনার নলেজ তৈরি হয়ে যাবে তখন আপনি ইজিলি ডিসিশন মেকিং করতে পারবেন। আর যখন আপনার ডিসিশন মেকিংয়ের পাওয়ার বেড়ে যাবে, যখন আপনার একটা ডিসিশন একটা কম্পিউটার, একটা কোম্পানিকে চেঞ্জ এনে দিতে পারবে, তখনই আপনার স্যালারি হাই হবে। That's mean এখানে একটাই পয়েন্ট বোঝার বিষয় যে salary depends on the power of the ability of your decision making. যত বেশি আপনার ডিসিশন মেকিং পাওয়ার বাড়বে, তত বেশি আপনার স্যালারি ইনক্রিজ হবে। সো এখন এই স্কিলগুলো আপনি যদি অর্জন করতে পারেন, তাহলে অবশ্যই আপনার ভেতরে একটা চরম গুণ চলে আসবে, যা দিয়ে আপনি খুব সহজেই সফটওয়্যার ডেভেলপ করতে পারবেন। আপনার সফটওয়্যার ডেভেলপমেন্টের যেই প্রসেসগুলো খুব সহজ হয়ে যাবে এবং আপনি অনেক বড় মাপের একজন সফটওয়্যার ডেভেলপার হতে পারবেন।
তো এতক্ষণে তো অবশ্যই বোঝা যাচ্ছে যে প্র্যাকটিক্যাল ডিপেন্ডস অন theory. আমি এতক্ষণ যে কথাগুলো বললাম সেই কথাগুলোর সাথে কিন্তু ডিরেক্টলি কোডের সম্পর্ক খুবই কম। কোড কখন লাগছে? আমরা পুরো আর্কিটেকচার, পুরো রোড ম্যাপ, পুরো মাইন্ড ম্যাপ, পুরো ব্লুপ্রিন্ট তৈরি করার পরে ওই ব্লুপ্রিন্ট দেখে দেখে কোড করব, এবং এই পুরো ব্লুপ্রিন্টটা তৈরি করার জন্য আমাদের যা দরকার সেগুলো সবই থিওরি। আবারও প্রমাণ করার চেষ্টা করি যে প্র্যাকটিক্যাল ডিপেন্ডস অন theory. আমাদের নিউটন সাহেবের কথা তো সবাই জানেন, তাই না? আমাদের নিউটন সাহেব আসলে কি করেছিল, সে এত পপুলার কেন? সে দুনিয়াতে কিছু সূত্র রেখে দিয়ে গিয়েছিল, সেই সূত্রগুলো ব্যবহার করে একটা প্রোডাক্ট, একটা কোনো মেশিন সে কিন্তু নিজে তৈরি করেনি। সে কি করেছে, তিনটা মাত্র মোশনের সূত্র দিয়েছে, আরও অনেক কিছু সূত্র দিয়েছে। তো এই তিনটা সূত্র দুনিয়াকে পরিবর্তন করে দিয়েছে, পুরো দুনিয়াকে পরিবর্তন করে দিয়েছে। আজকের যে সভ্যতা, আজকে যে ইন্ডাস্ট্রি, আজকের যেই গাড়ি ঘোড়া সব কিছু আমরা দেখতে পাই, আজকের যে লাইফ স্টাইল, সেই স্টাইলের কারিগরকে আপনি বলবেন বিভিন্ন ইঞ্জিনিয়ার্স, বিভিন্ন শ্রমিক, তারা তাদের ঘাম ঝরায় এগুলো বানিয়েছে। তারা কি আদৌ সেগুলো বানাতে পারতো? এই তিনশো চারশো বছর পরে কেউ তো আর নিউটনের সূত্রর মতো করে আরও দশটা সূত্র আবিষ্কার করতে পারছে না। তাহলে আজকের যে সভ্যতা আমরা দেখি, আজকে যে রোডে গাড়ি ঘোড়া দেখি বা সব কিছু দেখি, সব কিছু ডিপেন্ড করে আছে কার উপরে? ওই যে নিউটন সাহেবের তিনটা ল অফ মোশনের সূত্রের উপরে সব কিছু তৈরি করে আছে। তো আপনি যদি একজন গাড়ি কিভাবে তৈরি করতে হয় বা একটা গাড়ির পার্টসপত্র কোথায় থাকে, কিভাবে কি খুলতে হয়, কিভাবে ঠিক করতে হয় নষ্ট হলে, সেইগুলো নিয়ে চিন্তা করেন, সেইগুলোর প্র্যাকটিক্যাল নলেজ চান, তাহলে আপনি ম্যাক্সিমাম হতে পারেন একজন মেকার। মেকানিক্যাল ইঞ্জিনিয়ারও না, জাস্ট একজন মেকার হতে পারেন। যদি মেকানিক্যাল ইঞ্জিনিয়ারও হতে হয় তাহলে ওই জিনিসটা, ওই ইঞ্জিনটা বানানোর ক্যাপাসিটি থাকতে হবে আপনার। ওই ইঞ্জিনটা বানানোর পূর্বেও কিন্তু ওই হাতে কলমে শেখা নয়, হাতে কলমে শিখে কেউ ইঞ্জিন বানায় না, ওইটা কাগজে কলমে শিখেই সূত্রগুলো, ডিজাইনগুলো সব করে তারপরে সেটা হাতে কলমে ওয়েল্ডিংয়ের দোকানে যে বানানো হয়, তাই না? মানে ওয়েল্ডিং মেশিনগুলো দিয়ে বানানো হয়। সো আপনি যদি প্র্যাকটিক্যাল নলেজের কথা চিন্তা করেন তাহলে ম্যাক্সিমাম আপনি একজন মেকার হইতে পারেন, যে আমি প্র্যাকটিক্যাল নলেজ দিয়েই গাড়ি বানানোর প্র্যাকটিক্যাল নলেজ শিখেই গাড়ি বানাবো, তাহলে আপনি একজন মেকার হইতে পারেন, তার বেশি কিছু না। আর যদি আপনি একজন ইঞ্জিনিয়ার হতে চান, আপনি যদি একজন সায়েন্টিস্ট হতে চান, তাহলে আপনাকে কী নিয়ে কাজ করতে হবে? থিওরি। এবং ম্যাথমেটিক্যালি প্রুফ করার ক্ষমতা থাকতে হবে যে আপনার থিওরিটাই সব কিছু, আপনার থিওরিটাই যে কোনো কিছু ডেভেলপ করার ক্ষমতা রাখে, আপনার থিওরিটা হান্ড্রেড পার্সেন্ট রাইট, সেটা মুখে বললে চলবে না, প্র্যাকটিক্যালি ম্যাথমেটিক্যালি প্রমাণ করে দেখাইতে হবে। তাহলে আমার মেইন কথা যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে first learn, then try to earn. আগেই আর্নিং করতে চাইলে হবে না, ওই যে আর্নের ইয়ের পূর্বে আগে একটা এল বসাতে হবে। আমাদের দেশের মানুষের একটা কমন প্রবণতা দেখা যায়, সেটা হচ্ছে যে দুই বছর এক বছর স্টাডি করার পরেই সেখান থেকে আর্নিংস করার চিন্তা করে। ডেভেলপমেন্ট এতটা ছোট একটা ফিল্ড না যতটা ছোট আমরা করে দেখি। আজকের ভিডিও শেষে হয়তো অনেকেই ভয় পেয়ে যাবেন, অনেকেই ভাববেন আমি আপনাদেরকে ডিমোটিভেট করছি যে না ভাই আপনি আপনাদেরকে ভয় দেখাচ্ছি যে এইদিকে এসেন না, এদিকে অনেক প্যারা আছে। আমি বলতে পারেন তাই করছি।
আবার এও বলতে পারেন যে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করছি যে এই জগৎটা কত বড়, এখানে থিওরিটিক্যালি অনেক কিছু জানতে হয়, বুঝতে হয়, আদারওয়াইজ বড় কিছু করা যায় না। আমাদের দেশের বড় সফটওয়্যার কোম্পানি তৈরি হচ্ছে না, নিজেদের প্রোডাক্ট তৈরি হচ্ছে না, তার কারণ আমরা ইউটিউব দেখে শিখি, আমরা শেখার পেছনে খরচ করতে চাই না, আমরা বাইরের দেখে বাইরের দেশের টিউটোরিয়ালগুলো ডাউনলোড করে চুরি করে দেখার চেষ্টা করি, ভালো ভালো টিউটোরিয়াল দেখি না, ভালো ভালো বই পড়ি না। সবচাইতে বড় প্রবলেম আমাদের যেটা, সেটা হচ্ছে আমরা বই পড়ি না। অ্যাট ফার্স্ট আপনাদেরকে থিওরিটিক্যাল নলেজ অর্জন করতে হবে, তারপরে সেই থিওরির উপর ভিত্তি করে আপনি যে কোনো কিছু ইমপ্লিমেন্ট করতে পারবেন। যে কোনো ইমপ্লিমেন্টেশন ডিপেন্ডস অন থিওরি, এবং থিওরি এর মূল তা কনসেপ্টটা হচ্ছে, মূল আমরা থিওরি অর্জন করব কেন, এটার কারণেই হচ্ছে ইমপ্লিমেন্ট করা, রিয়েল লাইফে তার একটা ইম্প্যাক্ট ফেলা। ইমপ্লিমেন্টেশন ছাড়া তো আবার সেটা সম্ভব না। অবশ্যই আপনাকে প্র্যাকটিক্যালি কাজ জানতে হবে, বুঝতে হবে, কিন্তু তার পূর্বে আপনাকে থিওরিটিক্যাল নলেজ অ্যাচিভ করতে হবে। এটাই ফার্স্ট কথা এবং এটাই লাস্ট কথা। আপনি হুট করে জাম্প করবেন, দুই দিন কোড করবেন, করার পরে ভালো কিছু এক্সপেক্ট করবেন, সেটা পসিবল না। এটা একটা হিউজ সেক্টর, এখানে আপনাকে, আপনি যদি জাম্প করতে চান, আপনাকে আগে থেকেই প্রিপারেশন নিতে হবে যে এটা কত বড় একটা সেক্টর। গুগলের চাকরি এমনি এমনি আসে না। এই যে কনসেপ্টগুলো বললাম, এর বাইরে আরও অনেক কনসেপ্ট আছে যেগুলো গুগল দেখে তাকে জব দেওয়ার পূর্বে। ভালো কিছু করতে চাইলে বেশি করেই আপনাকে কাজ করতে হবে। অল্প স্বল্প কাজ করে জীবনেও অল্প অল্প শিখে কি জীবনেও ভালো কিছু করা পসিবল না। আমি নিজের লাইফ থেকে বলছি, আমিও প্র্যাকটিক্যাল নলেজের পিছনে দৌড়ে বেরিয়েছি, কিন্তু লাভ হয়নি। একটা সময় ছিল যে সময় প্র্যাকটিক্যাল নলেজ শেখাটাই খুব বেশি জরুরি ছিল, কিন্তু যত ডিপার যাচ্ছি, হয়তো অন্যের কোম্পানিতে জব করলে, হয়তো অন্যের সফটওয়্যার ডেভেলপ করলে ওই লেভেলেই থেকে যেতে পারতাম, বা এত নলেজের হয়তো প্রয়োজন পড়তো না আমাদের দেশের প্রেক্ষাপটে। কিন্তু যখন আমি নিজের একটা কিছু করার চেষ্টা করছি, একটা বড় সড়ো কিছু করার চেষ্টা করছি, তখন গিয়ে এইসব প্রবলেমগুলো আমি ফেস করছি যে আসলে আমার নলেজ কম, আসলে আমি কিছুই জানি না, শুধু কোড করতে জানি। আর এই কোড করতে যে জানে তাকে বলে কোডার, তাকে ডেভেলপার বলে না। ডেভেলপার হতে গেলে অনেক রেসপন্সিবিলিটিস পালন করতে হয়। যারা ডেভেলপার্স আছে তারা সফটওয়্যার জগতের গড বলতেই পারেন আপনি, কারণ তাদের ভেতরে যে পরিমাণ নলেজ আছে এটা আসলেই অবিশ্বাস্য। এবং এটা মোটেও মুখস্থ বিদ্যা না। আপনারা হয়তো ভাবছেন থিওরি মানেই মুখস্থ বিদ্যা, মোটেও থিওরি মানে মুখস্থ বিদ্যা না। থিওরি ব্যাপারটা হচ্ছে যে ফিল করার ব্যাপার। আপনি কিভাবে একটা টপিক্সকে ফিল করতে পারছেন, আপনি একটা টপিক্সকে যদি ফিল করতে না পারেন, সেটাকে টুইক করে বা সেটাকে চেঞ্জ করে বা সেটা ব্যবহার করে একটা সফটওয়্যার বানাতে পারবেন না। তাই it's everything depends on feeling, যে how does you feel, আপনি কিভাবে ব্যাপারগুলো ফিল করছেন তার উপর সব কিছু ডিপেন্ড করছে। আমি আশা করছি আপনাদেরকে বোঝাতে পেরেছি, এবং এই পর্যন্ত যদি কেউ দেখে থাকেন তাহলে হয়তো আইডিয়া করতেই পারছেন যে কতটুকু থিওরি দরকার আর কতটুকু প্র্যাকটিক্যাল দরকার। আসলে প্র্যাকটিক্যাল নলেজটা ইম্পর্টেন্ট না থিওরিটা ইম্পর্টেন্ট? আমি বলছি না প্র্যাকটিক্যাল নলেজ ইম্পর্টেন্ট না, অবশ্যই প্র্যাকটিক্যাল নলেজ ইম্পর্টেন্ট, কারণ সব কিছুই আমরা করছি প্র্যাকটিক্যাল নলেজের জন্য, প্র্যাকটিক্যাল কাজ করার জন্য। কিন্তু প্র্যাকটিক্যালি যে কাজগুলো আপনি করছেন সেগুলো কেউ না কেউ কেউ না কেউ থিওরিটিক্যালি আপনাকে করে দিচ্ছে, সলভ করে দিচ্ছে। একটা প্রবলেম আমি দেখি যে কোড করতে অনেকেই পারে, আমার প্রচুর স্টুডেন্ট থাকায় আমি এটা খুব সহজেই বুঝতে পারি যে কোড করতে সবাই পারে, কিন্তু একটা প্রবলেম দিলে আর সলভ করতে পারে না। দুই দিন, তিন দিন, সাত দিন, দশ দিন চলে যায়, প্রবলেম আর সলভ সলভ করতে পারে না, গিভ আপ করে ফেলে। সো এটার রিজনটা কি? এটার রিজন ভেতরে থিওরিটিক্যাল নলেজ না থাকা। আপনি যত বড় বড় প্রোগ্রামারের সাথে কথা বলেন না কেন, সবাই ডেটা স্ট্রাকচার অ্যালগোরিদমের কথা বলে। আপনি আরেকটু আপার লেভেলে কথা বলবেন, কারণ আপনি তো বিগিনার্স লেভেলে আছেন, তাই আপনাকে ডেটা স্ট্রাকচার অ্যালগোরিদমের কথা বলে। আরেকটু অ্যাডভান্স হয়ে যাবেন তাদের কাছে, তারা আপনাকে বলবে ডিজাইন প্যাটার্নসের কথা, সফটওয়্যার আর্কিটেকচারের কথা, তারপরে আপনাকে বলবে অ্যাজাইলের কথা, সফটওয়্যার ডেভেলপমেন্ট লাইফ সাইকেলের কথা, টেস্ট ড্রাইভেন প্রোগ্রামিংয়ের কথা। তো এগুলো কেন বলবে? এগুলো মোটেও, আজকে আমি যে কথাগুলো বললাম সেগুলো মোটেও আমার কথা না। আমি কিন্তু আপনাদেরকে কিচ্ছু করি না, মানে আমাদের আপনাদের ভেতরে আমার নলেজগুলো দিয়ে দিই না, আমি অন্য জায়গা থেকে যেগুলো শিখি অ্যাজ এ মেসেঞ্জার আমি আপনাদের ভেতরে সেগুলোকে ছড়িয়ে দিই, এতটুকু কাজই আমি করি। তো আমি যে কথাগুলো বললাম সেগুলোকে বিশ্বাস করার দরকার নেই, জাস্ট গুগল করেন, গুগল করে দেখেন, বোঝার চেষ্টা করেন একটা সফটওয়্যার ডেভেলপারের বা একটা প্রোডাক্ট ম্যানেজারের বা একটা সফটওয়্যার আর্কিটেকচারের রেসপন্সিবিলিটিসগুলো কী কী, সেগুলো তাদেরকে কী কী জানতে হয়, সেগুলো একটু সার্চ করে দেখেন, তাহলেই কিন্তু বুঝতে পারবেন। আর যদি কেউ মনে করে থাকেন যে আমি অ্যাবসলিউটলি ভুল বলেছি, তার কাছে আমি ক্ষমা চাচ্ছি যে আসলে আসলেই হয়তো ভুল হয়ে গেছে, কিন্তু না, আপনি আগে গুগল করে দেখেন, তারপরে আমাকে বলেন যে আমি ভুল বলেছি। আর ভুল বললে স্পেসিফিক কোথায় ভুল বলেছি সেটা আমাকে জানাতে হবে যে ভাইয়া আমি এই জায়গাটাই, আপনি এই জায়গাটাই ভুল বলেছেন, তাহলে আমি আপনার কাছে সরি বলে নিব, আগেই সরি বলে নিলাম। আর যদি আপনার মনে হয়ে থাকে যে না, আমি যে কথাগুলো বলেছি সেগুলো রাইট এবং এগুলো যদি ফলো করা যায় তাহলে একজন ভালো সফটওয়্যার ইঞ্জিনিয়ার, ভালো প্রজেক্ট ম্যানেজার বা ভালো সফটওয়্যার আর্কিটেকচার হওয়া যাবে, তাহলে অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে। আর যদি আপনি ছোট লেভেলের কোডার হয়ে থাকতে চান যে না আমার এত ঝামেলার দরকার নাই, এত কিছু শিখবো না, এত কিছু জানবো না, বুঝবো না, তাহলে এই ভিডিওটা আপনার জন্য না। এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য যারা বেটার কিছু চায় কিন্তু জানে না বেটার কি, যারা অনেক বড় স্বপ্ন দেখে কিন্তু তারা এখন পর্যন্ত ডিপেন্ড করে আছে প্র্যাকটিক্যাল নলেজের ওপরে। এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য যারা লাইফে অন্টারপ্রেনার হতে চায়, যারা লাইফে প্রজেক্ট ম্যানেজার হতে চায়, সো তাদের জন্য, যারা দেশের বাইরের বড় বড় কোম্পানিতে জব করতে চায় বা দেশেই বড় কোম্পানি লঞ্চ করতে চায়, শুধুমাত্র তাদের জন্য। সো হয়তো আপনারা এই ভিডিও থেকে বেনিফিটেড হবেন। আর আর কথা বাড়াবো না, ভিডিও এখানেই শেষ করছি। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। Good bye.